তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো দুর্জয় রানীর উপস্থিতি বুঝতে পেরেই বড় বৌদি ও আনিসার বিরুদ্ধে গিয়ে রানীকে ও ছোট্ট দুনিকে নিজের কাছেই রাখলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানী দুনিকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে আসে আর রানীকেও দুনিকে অনেক দিন পর দেখে বাড়ির সবাই খুব খুশি হয়ে যায়। রানীকেও দুনিকে জড়িয়ে ধরে অনেক আদর করে। আর শুক্লা দুনির কাছে আসতে চাইলেও বড় বৌদি শুক্লাকে নানা রকম ভুলভাল বোঝাতে থাকে, কিন্তু তবুও শুক্লা নিজেকে আর আটকে রাখতে পারে না। ছোট্ট দুনিকে কোলে নিয়ে অনেক আদর করে, কিন্তু বড় বৌদি কোনো মতেই ছোট্ট দুনিকে ও রানীকে বাড়ির ভেতরে যেতে দেয় না। বড় বৌদি চালাকি করে বলে যে দুর্জয় যদি জানতে পারে যে রানী আর দুনি এ বাড়িতে এসেছে, তবে ও আরও বেশি উত্তেজিত হয়ে পড়বে, ওর শরীর আরও খারাপ হয়ে যাবে। কিন্তু রানী বেশ বুঝতে পারে এগুলো বড় বৌদির সব নাটক। বড় বৌদি রানীকে অপমান করে বলে যে রানী, তুমি পরদিন দুনিকে রেখে দিয়ে আসবে, ওকে আনবে না, আর আজকে তুমি ওকে নিয়ে এখান থেকে চলে যাও। অপরদিকে দুর্জয় রানীর উপস্থিতি বুঝতে পারে। দুর্জয় আনিশাকে বলে, সত্যি করে বলতো আনিশা, সেদিন কি রানী হসপিটালে এসেছিল? আমি কিন্তু ওকে দেখেছি। কিন্তু আনিশা বলে, না দুর্জয়, রানী ওখানে কি করে আসবে? আসলে রানীকে তুই বড্ড ভালোবাসিস তো, তাই তোর এমনটা মনে হচ্ছে। তখন দুর্জয় অস্থির হয়ে ওঠে। দুর্জয় বলে, না আনিশা, তুই মিথ্যে বলছিস, আর আমার মনে হয় রানী এখানেও এসেছে, তোরা আমাকে কেউ বলবি না তো? ঠিক আছে, আমি নিজেই আমার রানীকে খুঁজে নেব। এই বলে দুর্জয় উন্মাদের মতো ছুটে যায়। অপরদিকে রানী যখনই দুনিকে নিয়ে চলে যাবে করে, ঠিক তখনই দুর্জয় চিৎকার করে বলে, দাঁড়াও রানী, তুমি কোথাও যাবে না। দুর্জয়ের গলা পেয়ে চমকে যায় রানী। সবাই অবাক হয়ে যায় যে দুর্জয় কি করে বুঝতে পারলো যে রানী এখানে এসেছে। দুর্জয় বলে, রানী, আমার দুনি কোথায়? এই বলে দুর্জয় দুনিকে অনেক আদর করে আর রানীকে বলে, রানী, তুমি এ বাড়ি ছেড়ে কোথাও যাবে না, তুমি আমার দুনিকে নিয়ে এ বাড়িতেই থাকবে, আর তুমি যদি আমার কাছে না থাকো আমি কিন্তু নিজেকে শেষ করে ফেলবো রানী। তখন রানী বাধ্য হয়ে দুনিকে নিয়ে দুর্জয়ের কাছে থাকতে রাজি হয়ে যায়। রানী বলে, ঠিক আছে দুর্জয়, আমি তোমার কাছেই থাকবো, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দুর্জয় যেন রানীর উপস্থিতি বুঝতে পেরেই ছোট্ট দুনিকে ও রানীকে নিজের কাছে রেখে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।